এই চট্টগ্রামে ছোট্ট একটা 5 বছর 6 বছরের বাচ্চাকে অপহরণকারীরা মাটির সঙ্গে পুঁতেছে গলা পর্যন্ত, গলা পর্যন্ত পুঁতে ওই সন্তানের সামনে ভিডিও করে তার কথা রেকর্ড করে বাবার কাছে পাঠাচ্ছে। বলতেছে বাচ্চাটা কথা বলতে পারতেছে না, বারবার জ্ঞান হারিয়ে ফেলতেছে। ওই ছোট্ট বাচ্চাটা আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন, ফেসবুকে পাইবেন। বাচ্চা কথা বলতে পারে না, বারবার বিমর্ষ হয়ে যাচ্ছে। কখন জানি বাচ্চাটাকে পুঁতে রেখেছে, আল্লাহ ভালো জানে মালিক। ছোট্ট বাচ্চাটা মোবাইলের সামনে বলতেছে, আব্বু তাড়াতাড়ি করে টাকা নিয়ে আসো, তুমি আমাকে বাঁচাও। 5 বছরের ছোট্ট বাচ্চাটার দৃশ্য দেখলে আপনার চোখে পানি ধরে রাখতে পারবেন না। ও মুসলমান, যুগে যুগে দুষ্কৃতিকারী আছে না নাই? জোরে বলেন, দুষ্কৃতিকারী আছে। বর্তমান সময় আরো দুষ্কৃতিকারী আরো বেড়ে গেছে। বাচ্চাটা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, বিমর্ষ হয়ে তার মুখটা মাটির সঙ্গে লেগে যাচ্ছে, কথা বলতে পারতেছে না। জোর করে করে বাচ্চাটাকে বলাচ্ছে, তোমার আব্বুকে বলো টাকা নিয়ে আসতে। ও মুসলমান, যে ঘরের মধ্যে এমন দৃশ্য হয়, ওই বাবা একমাত্র বোঝে, ওই মা একমাত্র বোঝে সন্তান হারা কত কষ্ট। এই দুনিয়ার জমিনে অল্প কিছু টাকার জন্য মানুষ মানুষকে মেরে ফেলে। একটা বিড়ালের দাম আছে, মানুষের দাম নাই। একটা কুকুরের দাম আছে, মানুষের দাম নাই। আমার কাছে দালিলিক প্রমাণ আছে মুসলমান, চীনের মধ্যে মশা মারার কারণে তার বিচার হয়েছিল। ও মুসলমান, আজকে গাজার জমিনে কত মানুষ দুনিয়া থেকে চলে গেল, কত বাচ্চাকে শহীদ করা হলো, মা বোনকে শহীদ করা হলো। আমার আল্লাহ মানুষকে, জালেমকে ছাড় দেয়, ছেড়ে দেয় না, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমার থেকে নিরাশ হয়েও না, নিরাশ হয়েও না। আমি কিছু সময়ের জন্য জালেমদেরকে ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। আজকে গাজার যে পরিস্থিতি হয়েছে, আজকে আমেরিকার আগুন সেই পরিস্থিতি করে দিচ্ছে, কথা ঠিক কিনা? আল্লাহ আছে? আল্লাহ আছে নাকি নাই? আল্লাহর বিচার আছে? আছে, আল্লাহর বিচার আছে। কিন্তু ধৈর্য হারা হলে হবে না। ধৈর্যটা একটা পরীক্ষা। 16 বছর এদেশের মানুষ অনেক নির্যাতন, অনেক জুলুম, অনেক অত্যাচার সহ্য করছে।
আপনি আমি তো মনে করছি, কত মানুষ বলছে আল্লাহ কই, মানুষকে গুলি করে করে মারতেছে, নির্দোষ মানুষগুলোকে জেলখানায় ভরতেছে, আলেমদের কোমরে রশি বাঁধতেছে, হাতে হাত করা পড়াচ্ছে, নির্যাতন জুলুম যা আছে সবকিছু করতেছে, রিমান্ডে নিচ্ছে, আয়না ঘরে নিচ্ছে, আর আমরা বলেছি আল্লাহ কই, আল্লাহ কই। আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? আল্লাহ যা পারে আপনার কল্পনার বাহিরে, আপনার কল্পনার বাহিরে। সকালের রান্না হয়েছে, দুপুরে খাবে, দুপুরে খাবারের জন্য হাত ধোয়ার আগেই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। খাবার খাবারের জায়গায় সব কিছু রয়েছে, কিন্তু খাওয়ার মতো ভাগ্যে জুটল না। এটাই আল্লাহর খেলা। কার খেলা বলে? আল্লাহ এইভাবেই করবে, আপনার কল্পনায় আসবে না। নমরুদকে আল্লাহ কামান দিয়ে ধ্বংস করে নাই, ট্যাঙ্ক দিয়ে ধ্বংস করে নাই, সেনাবাহিনী দিয়ে ধ্বংস করে নাই, নমরুদকে ধ্বংস করছে একটা ল্যাংড়া মশা দিয়া। নমরুদ ভাবতেও পারে নাই যে ল্যাংড়া মশা এত মারাত্মক হবে। নমরুদের সামনে ল্যাংড়া মশা এসে ভো ভো করে। ল্যাংড়া মশা খুঁজতেছে যে বিশ্ব রোড কোন দিকে আছে। বিশ্ব রোড দিয়ে ল্যাংড়া মশা ঢুকে গেছে। নাকটা হলো একটা বিশ্ব রোড। সুবহানাল্লাহ বলে। নাক কি? বিশ্ব রোড। এই যে বর্তমান বিশ্ব রোড 4 লেন হইছে না, মাঝখানে আইল্যান্ড আছে না নাই? মাঝখানে আইল্যান্ড আছে, নাকের মাঝ দিয়ে একটা আইল্যান্ড আছে না নাই? ডাইনে এক রোড, বামে এক রোড, এক রোড দিয়ে নিঃশ্বাস সাপ্লাই হয় আর এক রোড দিয়ে নিঃশ্বাস ঢোকে। দুই ছিদ্র কিন্তু এটার একটা দিয়ে ঢোকে আর একটা দিয়ে কি বাইর হয়। তো বিশ্ব রোডে তো তাই দেখা যায়, আইল্যান্ডের এক সাইড দিয়ে যায় আর এক সাইড দিয়ে কি আসে। ও মুসলমান, নমরুদের নাকের ভিতর দিয়ে যখন মশা ঢুকলো, ঢুকে একবার মাথায় যায়, একবার সিংহাসনে বসে গেল। ওখানে আস্তে আস্তে একটা করে কামড় দেয়, নমরুদের মাথা খারাপ হয়ে যায়। হায়, এখন আমি কি করি কি করি। এবার নমরুদ বিভিন্ন জনগণকে ঠিক করলো, কামলা ঠিক করলো মাথার মধ্যে বাড়ি দেওয়ার জন্য। যতই বাড়ি দেয় ততই আরো বেশি কামড় মারে। ওই বাড়িতে যখন কাজ হয় না, এবার নমরুদ নিজের পায়ের খরম দিয়ে নিজেই বাইরানো শুরু করে দিল।
পঞ্চের জুতা না কাঠের জুতা? কাঠের জুতা। আগেরকার মুরব্বীরা এখানে থাকলে তারাও পরেছিল কাঠের জুতা, খরম, তাই না? খরম দিয়ে বাড়ি দেয়, যখন এই বাড়ি মারে তখন এই মশা চুপ হয়ে যায়। বাইরেতে বাইরেতে হাত যখন ব্যথা হয়ে গেল, এবার কামলা ঠিক করলো, মানুষ ঠিক করলো রোজে কাজ করার জন্য। কামটা হলো কি, খরম দিয়ে শুধু মাথায় বাড়ি। নমরুদকে যারা অসুস্থ ভেবে যখন দেখতে আসে বিভিন্ন আত্মীয় স্বজন, তারা মিষ্টির প্যাকেট না নিয়ে পুরান পুরান যত খরম আছে সব খরম নিয়ে নমরুদের বাড়িতে উপস্থিত হয়। ওষুধ একটাই, সেটা কি? খরমের বাড়ি, জুতার বাড়ি। আল্লাহ তো এভাবেই জালেমদেরকে লাঞ্ছিত করছে, কথা ঠিক কিনা? এভাবেই করবে। আল্লাহ কিভাবে করবে এটা আপনার আমার ধারণায় আসবে না। আল্লাহর খেলা শেষ খেলা, কথা ঠিক না? ও মুসলমান, আল্লাহর নবীর সাহাবী নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে সন্তানকে পাওয়ার জন্য দোয়া করে, আল্লাহ জানি না সন্তান কোথায় আছে, কেমন আছে মালিক, আয় আল্লাহ তুমি আমার সন্তানটাকে ফেরায় দাও। তোমার রসুলের কাছে বলেছি, তিনটা ওষুধ আমাকে দিয়েছে প্রেসক্রিপশন করে। এক নম্বরে হলো প্রতিদিন নামাজ আদায় করতে বলেছে সন্তান পাওয়ার জন্য। দ্বিতীয় নাম্বারে তাকওয়া অবলম্বন করতে বলেছে। তৃতীয় নাম্বারে সন্তান যতদিন বাড়িতে উপস্থিত হয় নাই ততদিন পর্যন্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে বলছে। আয় রব্বুল আলামিন, আমি তো অবশ্যই সে আমল করতেছি। আমল করে আর রাত্রেবেলা যখন ঘুমায় ঘুমায় যায়, শোয়ার আগে আগে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, রাস্তায় যায় তখনও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, বাজারে যায় তখনও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, মাঠে যায় ঘাটে যায় যেখানেই যায় তার জপা শুরু হয়ে গেল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে আছে। আল্লাহর বান্দা সর্বক্ষণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে। রাতের বেলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে করে যখন বান্দা ঘুমিয়ে গেছে, হঠাৎ করে দরজার মধ্যে কে যেন বাইরের থেকে কড়া নাড়ে। বাবার মনটা আশঙ্কা হয়ে গেল, এমনি আতঙ্ক রয়েছে, সন্তান নাই, এত গভীর রজনীতে কে আমার দরজায় করাঘাত করে? বাবা ভয় ভয় করে যখন নিজের দরজার কড়টা নিজের ভিতর দিক থেকে খুলল, খোলার পরে দেখে যখন এই সামনের দিকে তাকিয়ে আছে, দেখে সশরীরে আমার আল্লাহ তাআলা তার সন্তানকে ঘরের দরজায় ফিরিয়ে দিয়েছে।
পিতা আশ্চর্য হয়ে গেল, তুমি কোথা থেকে আসলে? সন্তানকে দেখলো, সন্তানের পিছন দিকে তাকাইয়া বাড়ির উঠানের মধ্যে দেখে অনেকগুলো উটের পাল দেখা যায়। কিসের পাল? জোরে বলেন। বিশাল বড় একটা উটের পাল দেখা যায়। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেল, আমার বাড়িতে তো কোনো উট নাই, এত বড় বিশাল উটের পালটা কোথা থেকে আসলো? আল্লাহর বান্দা যখন সন্তানকে তাকিয়ে বলল, ও সন্তান, কোথা থেকে আসলা তুমি? এত বড় বিশাল উটের পাল তুমি কোথা থেকে নিয়ে আসলা? এবার ছেলেটা পিছন দিকে ফিরে দেখে বিশাল উটের পাল, ছেলেও জানে না। আশ্চর্য হয়ে গেল, উটের পাল কোথা থেকে আসলো? আল্লাহর বান্দা কিছুই বলতে পারে না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে পুরা উটের পাল সহ সন্তানকে নিয়ে আল্লাহর নবীর দরবারে আল্লাহর বান্দা হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলো, সন্তান এখানে বসো, কোথায় ছিলা তুমি বলো, কোন জায়গায় গিয়েছিলা? আজ কয়েকদিন ধরে তোমার বাবা পেরেশানি, কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে, তোমার মতো সন্তানের মায়া, তোমাকে আজ কতদিন তোমার বাবা দেখে না। সন্তানটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি আমার গ্রাম থেকে হাঁটতে হাঁটতে আমি একটু দূরবর্তী গিয়েছিলাম। যাওয়ার পরে যখন আমি হঠাৎ করে নির্জন একটি এলাকায় গেলাম, কয়েক দিক থেকে কিছু মানুষ অস্ত্র শস্ত্র হাতের মধ্যে তরবারি নিয়ে আমাকে অ্যাটাক করে বসলো। অ্যাটাক করার পর আমাকে ধরে নিয়ে গেল তাদের খাস কামরার ভিতরে, তাদের জেলখানায়। তাদের জেলখানায় নিয়ে যাওয়ার পর আমাকে একবারে সুন্দর করে বেঁধে তাদের জেলখানার ভিতরে আমাকে ঢুকাইয়া দিল। সেখান থেকে আসতে দেয় না, আমাকে অপহরণ করলো। আল্লাহর নবী গো, আমি কিছুই বুঝলাম না। রাতে একদল আমাকে পাহারা দেয়, দিনের বেলা একদল আমাকে পাহারা দেয়, আমাকে তেমন কিছু তারা খাইতে দেয় না। রাতে যে দল ডিউটি করে সকালবেলা চলে যায়, দিনের বেলা যে দল ডিউটি করে বিকেল বেলা চলে যায়। কিন্তু কি যেন হঠাৎ করে দেখলাম গত রাতের বেলা প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। ওই বৃষ্টি যখন পড়া শুরু হয়েছে, রাতে যে সমস্ত লোকগুলা ডিউটি করে জেলখানার গেটের সামনে, তারা বৃষ্টির পানিতে ঠান্ডা পেয়ে, বৃষ্টিতে বাতাস যখন আসছিল ঠান্ডা হাওয়া, ওই ঠান্ডা বাতাসের মধ্যে তারা অটোমেটিক ঘুমিয়ে পড়ে, ঝিমিয়ে যায়। তারা যখন সকলেই ঘুমিয়ে পড়ল, আমি যখন দরজার কাছে আসলাম, গেটের কাছে, দেখি দরজাটা অটোমেটিক খোলা। আমি দরজা খোলা পাইয়া সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে দৌড় দিয়ে আসলাম। আল্লাহর নবী গো, আমি যখন আসতেছিলাম রাস্তা চিনতেছিলাম না, হঠাৎ করে কে যেন আমার সামনে ডাক দিয়ে বলে, যুবক, আরো আসতে বলেন, ও যুবক, তুমি রাতের অন্ধকারে রাস্তা ভুলে খাচ্ছ, আসো আমি তোমাকে পথ দেখায় দেই। কে যেন আমাকে পথ দেখায় দেখা বাড়িতে নিয়ে আসলো। এদিকে মরুভূমির মাঝে কিছু উটগুলো চড়ানো শুরু চড়াইতেছিল, দেখি ওই উটগুলো আমার পিছে পিছে আমার বাড়ির উঠান পর্যন্ত চলে আসলো। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করতেছিলা, ও সাহাবী, আমার আল্লাহ তাআলা তোমার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছে, আমার আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের সমস্ত অভাবগুলো মিটায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা তোমার বাড়ি পর্যন্ত উটের পালতো বানায় পাঠায় দিয়েছে। ও মুসলমান, আমল করলে আল্লাহ ফায়দা দেয় কিনা? জোরে বলেন। তাহলে আজকে থেকে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতার আমল করব তো? যেখানেই যান, যখনই যান, যে কোনো মুসিবতে পড়েন, বিপদে পড়েন, সমস্যায় পড়েন, করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।